হরে কৃষ্ণ। আজ আমরা শ্রীমদ্ ভগবদ গীতার দ্বিতীয় অধ্যায় থেকে শ্রবণ করব। এই অধ্যায়ের আজ আমরা 24 ও 25তম শ্লোক থেকে শ্রবণ করব। এই শ্লোক দ্বয়ে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে কি উপদেশ প্রদান করেছেন সেটি সম্পর্কে আজ আমরা বিশদভাবে জানব। ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, অচ্ছেদ্যায়ামদাহ্যায়ামক্লেদ্যস্য এব চ নিত্যঃ সর্বগত স্থাণুরচলয়ং সনাতন অব্যক্তায়াম অচিন্তায়াম অবিকার্যায়াম উচ্যতে তস্মাদেবং বিদিত্বেনং নানুশোচিতামর্হসি। এখন আমরা যে শ্লোকটি শ্রবণ করলাম এর কি অর্থ সেটি আমরা জানব। ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, এই জীবাত্মা অচ্ছেদ্য, অদাহ্য, অক্লেদ্য এবং অশস্য। ইনি নিত্য, সর্বত্রগামী, স্থির ও অবিচলিত এবং সনাতন, অর্থাৎ সদা বিদ্যমান। এই আত্মা অব্যক্ত, অচিন্ত্য ও জন্মাদি সর্ববিকার রহিত বলিয়া কথিত হন। অতএব এই জীবাত্মাকে এই প্রকার অবগত হইয়া তুমি আর শোক করিতে পারো না। তাহলে আমরা এই শ্লোকটির মাধ্যমে আত্মার যে যে প্রধান প্রধান বৈশিষ্ট্য সেটি সম্পর্কে আমরা জানলাম। কি প্রথম তাহলে অচ্ছেদ্য, অর্থাৎ যেটি আমরা পূর্ব দিনের পাঠেও আমরা শ্রবণ করেছিলাম। অচ্ছেদ্য মানে কি, যাকে ছেদন করা যায় না। এই আত্মাকে আমরা কোনো প্রকার অস্ত্রের দ্বারা আমরা কখনোই ছেদ করতে পারবো না। এছাড়া কি অদাহ্য, যেমন আগুনের দ্বারাও এই আত্মাকে কখনোই দহন করা যায় না। অক্লেদ্য মানে কি, যাতে আমরা কোনো কিছুর দ্বারা, জল বা যাই হোক না কেন, কোনো কিছুর দ্বারাই কখনোই আমরা একে ভেজাতে পারবো না। এবং অশেষ্য, এবং এছাড়া কি কোনো বায়ু বা যা কিছুই হোক না কেন কখনোই এই আত্মাকে আমরা শুকাতে পারবো না। এছাড়াও কি এটি হচ্ছে নিত্য, অর্থাৎ চিরকাল এই আত্মার বিরাজমান রয়েছে। যেদিন থেকে ভগবান শ্রীকৃষ্ণ এই আত্মাকে সৃষ্টি করেছে সেদিন থেকে এই আত্মার বিরাজমান। আর সর্বত্রগামী, এই আত্মা এই জড়লোক এবং এমনকি নিত্যলোক সমস্ত জায়গাতেই এই আত্মার অবস্থান রয়েছে। স্থির এবং অবিচলিত এবং সনাতন, অর্থাৎ সদা বিদ্যমান, সর্বদাই এই আত্মার বিদ্যমানতা রয়েছে। এই আত্মা অব্যক্ত, অর্থাৎ এই যে আত্মার যে অবস্থান যেটি আমাদের শরীরে রয়েছে, এটি আমরা সকলে আমরা জানতে পারি না। কিভাবে জানবো? এটা হচ্ছে আমরা সাধুগুরু শাস্ত্র শাস্ত্রের পদাঙ্কন অনুসরণ করে আমরা আত্মাকে জানতে পারবো বা উপলব্ধি করতে পারবো। সরাসরি আমরা কখনোই এই আত্মাকে আমরা চোখে দেখতে সম্ভব হবে না, অর্থাৎ এই আত্মা হচ্ছে ইন্দ্রিয়াতীত। এছাড়াও কি অচিন্ত, যেটি এই আত্মা সম্পর্কে আমরা চিন্তাও করতে পারবো না যে আত্মা এইরকম এইরকম এরকম আমরা নিজেদের মানসিক জল্পনা কল্পনার মাধ্যমেও আমরা আত্মাকে জানতে পারবো না। এবং জন্মাদি সরবিকার, যেমন দেহের হচ্ছে জন্ম হয়, কিন্তু আত্মার কখনোই জন্ম হয় না। আর যে জিনিসেরই জন্ম হয়ে থাকে তার ছয় প্রকার বিকার হয়ে থাকে, জন্ম, মৃত্যু, জরা, ব্যাধি, এই প্রকার যে রয়েছে ষড়বিকার সেটি হয়ে থাকে। অতএব এই জীবাত্মাকে এই প্রকার অবগত হয়, অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ আত্মার যে যে প্রকার বৈশিষ্ট্য রয়েছে, এই বৈশিষ্ট্য বলার কারণ কি, ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের যে শোক, কুরুক্ষেত্রের রণাঙ্গনে উপস্থিত হয়ে প্রতিপক্ষের বিরুদ্ধে যুদ্ধ করার কারণে যে শোক উৎপন্ন হয়েছে, সেই শোক দূরীভূত করার জন্য এই আত্মার বৈশিষ্ট্য ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন। এখন আমরা এই শ্লোকটির যে টিকা অর্থাৎ বিশ্বনাথ চক্রবর্তী পাদের যে ভাষ্য সেটি আমরা এখন জানব। এই প্রকরণে জীবাত্মা নিত্যত্ব শব্দ দ্বারা এবং অর্থ দ্বারা স্থাপন করা হয়েছে। তাহলে কি নিত্য, আত্মা যে নিত্য সেটি স্থাপন করা হয়েছে। সংশয়চিত্ত মানবগণকে আত্মতত্ত্ব নির্ধারণ পূর্বক, যাদের এই আত্মা সম্পর্কে প্রকৃতভাবে জানে না সেই সমস্ত মানবগণের আত্মতত্ত্ব নির্ধারণ পূর্বক জানবারই প্রয়োজন, অতএব পুনরুক্তি দর্শনক নহে। যেমন এই যে শ্লোক এখন আমরা 24 ও 25তম শ্লোক, এই শ্লোকে যা বলা আছে এর পূর্ববর্তী শ্লোক 23তম শ্লোকে একই রকম ভাবে আত্মার ব্যাখ্যা বলা হয়েছে, তাই ব্যাখ্যার পুনরুক্তি এখানে হচ্ছে। আর এই পুনরুক্তি সাধারণত দোষযুক্ত হয়ে থাকে, কিন্তু এখানে বলা হচ্ছে কি যেহেতু মানব জাতি জানবার প্রয়োজনে এটি বারবার ভগবান শ্রীকৃষ্ণ এটি বলছেন, তাই এই পুনরুক্তি কখনোই দোষজনক নয়। যেমন এই কলিযুগে ধর্ম আছে ধর্ম আছে, অর্থাৎ কলিযুগে যে ধর্ম আছে ধর্ম আছে, এইভাবে তিনবার বা চারবার বললেও ধর্ম আছে এইরূপ নিঃসংশয় জ্ঞান হয় সেই রূপ। অর্থাৎ যেহেতু কোনো কিছু যখন আমরা জোরের সঙ্গে আমরা বলতে থাকি, অর্থাৎ যেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আমরা সেটি বারবার বলে থাকি, ঠিক তেমনই আত্মার যে বৈশিষ্ট্য সেটিও ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বারবার এখানে বলছেন। অতএব এই আত্মা অচ্ছেদ্য, এই আত্মা অদাহ্য, রহিত ও শুষ্ক হয় না। এই আত্মা নিত্য, নিজের কর্মবশে দেব, মনুষ্য, পশু পক্ষী প্রভৃতি সর্বদেহে গমনশীল। অর্থাৎ আমরা যেই প্রকার কর্ম করব, সেই কর্ম অনুযায়ী আমরা বিভিন্ন প্রকার শরীর লাভ করতে পারি। যদি আমরা ভালো বা সৎকর্ম করে থাকি, তাহলে আমরা কি দেব শরীর লাভ করব, বা আর যদি আমরা খারাপ কর্ম করে থাকি, তাহলে এই মনুষ্য শরীর থেকে আবার অধোগতি আমাদের হবে। এমনকি পশু পক্ষী এবং আরো বিভিন্ন প্রকার যে নিম্ন যোনি আছে, সেই যোনিতে আমাদের জন্মগ্রহণ করতে হবে। অর্থাৎ আমরা যেরকম কর্ম করব, সেই কর্ম অনুযায়ী ভগবান শ্রীকৃষ্ণ আমাদেরকে পুনরায় দেহ প্রদান করবে। তাই আমাদের সর্বদাই এমন কর্ম করতে হবে যাতে এই জন্ম মৃত্যু জরা ব্যাধির যে চক্র বা চক্রাকার আবর্তন, সেইটা থেকে আমরা মুক্তি পাওয়ার মতো আমাদেরকে কর্ম করতে হবে। আর সেই কর্ম কি হচ্ছে? আধ্যাত্মিক কর্ম। ভগবান শ্রীকৃষ্ণের সম্পর্কযুক্ত যা কিছু কর্মই আছে, সবই হচ্ছে আধ্যাত্মিক কর্ম। আর এই আধ্যাত্মিক কর্ম যদি আমরা খুব সঠিকভাবে করতে পারি, তাহলে আমরা এই জন্ম মৃত্যু জরা ব্যাধির যে চক্রাকার আবর্তন, ঊর্ধ্বগতি এবং অধোগতি, এইটা থেকে আমরা মুক্তি পাব। এই আত্মা দেহব্যাপী চৈতন্য শক্তিমান, অতএব অচিন্ত্য তর্কের অগোচর। অর্থাৎ যারা তর্কশাস্ত্রের মাধ্যমে আত্মার যে অস্তিত্ব জানতে চেষ্টা করে, সেটির মাধ্যমে আমরা কখনো জানতে পারবো না। অর্থাৎ এর মাধ্যমে কি বলা হচ্ছে, আমরা যদি যতই আমরা জ্ঞান অর্জন করি না কেন, এই আত্মা সম্পর্কে আমরা কখনোই জানতে পারবো না। শুধুমাত্র ভগবানের প্রতি শুদ্ধ ভক্তি, সাধু গুরু বৈষ্ণবের কৃপার মাধ্যমে আমরা আত্মা বা ভগবান শ্রীকৃষ্ণকে আমরা জানতে পারি। আত্মার বিকার রহিত, অর্থাৎ পূর্ববর্তী জন্মাদি ছয় বিকারের অযোগ্য বলিয়া কথিত হন। অতএব এই আত্মা এই রূপ জানিয়া তজ্জন্য শোক প্রকাশ করিতে পারো না। অর্থাৎ যেহেতু এই কুরুক্ষেত্রের যুদ্ধে হচ্ছে ধর্মযুদ্ধ, তাই ধর্ম সংস্থাপনের জন্য যা কিছু করা হোক না কেন সেটি কখনো দোষজনিত নয়। এছাড়াও কোনো দেহের যদি বিনাশও হয়ে থাকে, সেটির জন্য কখনোই আমাদের শোক করা উচিত নয়, কারণ দেহের মধ্যে যে আত্মা রয়েছে সেই আত্মার কখনো বিনাশ হয় না। আজকের মতো এখানেই, পরবর্তী দিন আমরা পরবর্তী শ্লোক শ্রবণ করব। এখন আমরা গীতার মাহাত্ম্য শ্রবণ করব। গীতা ধ্যানশীলস্য প্রাণায়াম পরস্য চ নৈবিশন্তি হি পাপানি পূর্বজন্মানি কৃতানি চ। কেউ যদি আন্তরিকভাবে এবং অত্যন্ত গুরুত্ব সহকারে ভগবত গীতা পাঠ করেন, তাহলে ভগবানের করুণায় তার অতীতের সমস্ত পাপকর্মের ফল তাকে প্রভাবিত করতে পারে না। হরে কৃষ্ণ, হরি বল।